কেমন লাগতেছে বলো?
খুব ভালো লাগতেছে, খুব খুব খুব, কিন্তু একটু স্যাড। হ্যাঁ, সিঙ্গেল তো, একটা বয়ফ্রেন্ড দরকার, কেউ আমাকে একটা সুইটেবল বয়ফ্রেন্ড খুঁজে দিতে হবে।
এই সময় হচ্ছে বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসলে ভালো হইতো। হ্যাঁ, তো
এখানে কাপলদের জন্য খুবই বেস্ট, বাট একা।
হ্যাঁ।
বয়ফ্রেন্ডের আশা করে লাভ নাই, কিন্তু এত রোদে পোড়ার পর লাইলাপুর স্কিন কিন্তু ড্যামেজ হয়নি। আজকে আমি আমার লুক চেঞ্জ স্যালন থেকে দেখাবো যারা বাইক চালান কিংবা রোদের মধ্যে অতিরিক্ত ঘোরাঘুরি করেন কিংবা এই শীতকালে যাদের ফেস একদমই কালো হয়ে যায় তাদের জন্য কিছু ফেসিয়াল এবং ট্রিটমেন্ট। চারশো টাকা এবং সাতশো টাকার পাশাপাশি আমরা পঁয়ত্রিশশো টাকার একটি ফুল কম্বো প্যাকেজ করেছি, যেখানে আপনি হাইড্রা ফেসিয়াল এবং ম্যানিকিউরও পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে পঁয়ত্রিশশো টাকার সেই কম্বো প্যাকেজের ডিটেলিং সম্পর্কে আপনাদের জানাবো এবং দেখাবো। লুক চেঞ্জ স্যালনের দশটি ব্রাঞ্চ শুধুমাত্র ঢাকাতেই, তাই টেনশন নাই, যে কোনো ব্রাঞ্চে চলে যেতে পারবেন যে কোনো সময়। পঁয়ত্রিশশো টাকার এই প্যাকেজে আমরা কি কি যাই সেটা ডিটেলিং একটু আলোচনা করি। প্রথমত আমরা হেয়ার ওয়াশ করে থাকি। আপনার হেয়ার যদি ওয়াশ করা থাকে তাহলে আমরা হেয়ার স্প্রে দিয়ে হেয়ারটা ভিজিয়ে নিব। তারপর আমরা হেয়ারটা কাট করা স্টার্ট করি। আপনার পছন্দ মতো শেপ অনুযায়ী আপনি হেয়ারটা আপনার মতো করে কেটে নিতে পারবেন। তারপর আমরা চলে যাই বেয়ার্ড কাটে। বেয়ার্ড কাটের ভ্যারিয়েশনে আমাদের সেম প্রাইস, মানে এই প্যাকেজের মধ্যেই পাবেন, তাই আপনি যে কোনো রকমের স্টাইলের বেয়ার্ড কাট এখান থেকে করতে পারবেন। আফটার বেয়ার্ড কাট আমরা চলে যাব হাইড্রা ফেসিয়ালে। হাইড্রা ফেসিয়াল স্কিনের জন্য খুবই ভালো এবং সানটেন দূর করার জন্য এক নম্বরে আছে। আগেই বলে নিই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিএসটিআই অনুমোদিত, তাই পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কোনো ধরনের সম্ভাবনাই নেই। বাংলাদেশে আমরাই প্রথম চারশো টাকার অফারটি শুরু করি। চারশো টাকায় পাবেন hair cut, hair wash, hair set up, brightening facial, black head, white heads remove, আরও অনেক কিছু পেয়ে যাবেন। আর এর সাথে একটি দাড়ি কাট অ্যাড করলে সেটা সাতশো টাকার প্যাকেজে চলে আসবে। আর এখানে যদি আপনি ম্যানিকিউর চান তাহলে চলে আসবে সেটা এক হাজার টাকার প্যাকেজে। তিনটা প্যাকেজই কিন্তু রিজনেবল এবং খুবই ভালো। আর পঁয়ত্রিশশো টাকার এই কম্বো প্যাকেজ যদি নেন তাহলে এই হাইড্রা ফেসিয়ালটা আপনারা পেয়ে যাবেন, যেটা আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি। কারণ আমাদের শুধুমাত্র হাইড্রা ফেসিয়ালের প্রাইসই ছিল চার হাজার টাকা, এখন সেটা তিন হাজার টাকায় চলে আসছে। আর মাত্র পাঁচশো টাকা বেশি দিলে আপনি ম্যানিকিউর, দাড়ি cut, beard cut, hair cut সবকিছু পেয়ে যাচ্ছেন। মানে খুব দারুণ একটা কম্বো প্যাকেজ। আর বর্তমানে লুক চেঞ্জের সব থেকে ভাইরাল এবং পপুলার এই প্যাকেজটাই। ভিডিওতে যে যে সার্ভিস দেখানো হচ্ছে সবগুলোই আপনাকে প্রোভাইড করা হবে। আপনি যদি বুকিং দিতে চান বা আমাদের এখানে আসতে চান তাহলে আপনাদের ডিরেক্টলি আমাদের যে কোনো ব্রাঞ্চে চলে আসতে হবে। লোকেশন বলার আগে আমি আপনাদেরকে দেখিয়ে নেই এই ফেসিয়ালের পর ফেসটা কতটা সানটেন রিমুভ হয়েছে এবং গ্লাসি স্কিন হয়ে গেছে। এখানে কোনো ফিল্টার ইউজ করা হয়নি, দেখতে পাচ্ছেন যে আপনার ফেস হয়ে যাবে কোরিয়ানদের মতো। তারপর আপনাকে হেয়ার সেট আপটা করা হবে। এটা কিন্তু প্রত্যেকটা সার্ভিসের উপর করা হয়। তাছাড়াও আপনারা আমাদের এই স্যালন থেকে hair colour, hair rebonding, hair ভলিউমের উপর ডিসকাউন্ট পাচ্ছেন। তাই আজই চলে আসুন লুক চেঞ্জ স্যালনের যে কোনো ব্রাঞ্চে। এখন আপনাদেরকে লুক চেঞ্জ স্যালনের লোকেশন সম্পর্কে বলে দিই, ভালোভাবে শুনবেন এবং কন্ট্যাক্ট করে চলে আসবেন। ধানমন্ডি নয়ের এ মিনাবাজার লিফটের থ্রিতে ধানমন্ডি লুক চেঞ্জ স্যালন।
মিরপুর সাড়ে এগারো একশো সাতাশি নম্বর মেট্রো পিলারের ঠিক অপোজিটে পুলিশ ফাঁড়ির পাশে আমাদের মিরপুর লুক চেঞ্জ স্যালন। কেরানীগঞ্জ কদমতলির মোড় ক্যামব্রিয়ান স্কুলের গ্রাউন্ড ফ্লোরে লুক চেঞ্জ স্যালনের আরেকটি ব্রাঞ্চ আছে, যেটা সবাই জানেন। মহাখালী বাসস্ট্যান্ড কলেরা হসপিটালের ঠিক অপোজিটে খাজা পলিটেকনিক্যালের তৃতীয় তলায় লুক চেঞ্জ আউটপুটের আরেকটি ব্রাঞ্চ। বসুন্ধরা কিংবা যমুনা ফিউচার পার্কের আবু সাইদ পকেট গেটের ঠিক অপোজিটে লুক চেঞ্জ স্যালনের ব্রাঞ্চ পেয়ে যাবেন। উত্তরা তিন নম্বর সেক্টর আজমপুরে আমাদের লুক চেঞ্জ স্যালনের ব্রাঞ্চ পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের উত্তরাতে তেরো নম্বর সেক্টর জমজম টাওয়ারের ঠিক পাশে বিএফসি তৃতীয় তলায় পেয়ে যাবেন লুক চেঞ্জ স্যালনের ব্র্যান্ড নিউ এই ব্রাঞ্চ। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই ব্রাঞ্চে কিন্তু রিল্যাক্সিং মাসাজ চেয়ারও আছে। গাজীপুরে আমাদের নতুন একটি ব্রাঞ্চ হচ্ছে, সেখানেও আপনারা আসতে পারবেন। খিলগাঁও তালতলাতে আমাদের আরেকটি ব্রাঞ্চ আছে। যে ব্রাঞ্চগুলোতে আসতে চান তাহলে আমাদের লুক চেঞ্জ লাইফস্টাইল স্যালন নামের যে পেজ আছে, পেজে থাকা নাম্বারে যোগাযোগ করে যে কোনো ব্রাঞ্চে চলে আসতে পারবেন, লোকেশন দিয়ে দেওয়া হবে। তাই ফলো করুন এখনই লুক চেঞ্জ স্যালন।